তো হ্যালো গাইস, চলুন আজকে আমাদের মিষ্টির দোকানটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের মিষ্টির শোকেছে আর কি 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 মিষ্টি আছে সেটা কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? তো এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে গুড়ের সন্দেশ, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে গুড়ের সন্দেশ আর এটা হচ্ছে গিয়ে চিনির সন্দেশ। তো এখানে আরো অনেক রকমের মিষ্টি আছে। এটি এটা হচ্ছে কি কালো জাম, আর এটা হচ্ছে কি সাদা চমচম বলে আর কি, এটাও একই মিষ্টি। তো আমরা এই পাশে যাই, এ পাশে এখনো অনেক মিষ্টি আছে। তো এই যে এখানে এটা আমাদের যশোরে এটা খেজুর মিষ্টি বলে, যেহেতু খেজুরের মতো যেহেতু ছোট ছোট, তো আমরা খেজুর মিষ্টি বলে থাকি এটাকে। আর এটা হচ্ছে কি ক্ষীর চমচম বলে, ক্ষীর কালো জাম যেটা আর কি, ঠিক আছে? আর এটা হচ্ছে কি পোড়াবাড়ির চমচম। পোড়াবাড়ির চমচম তো আপনারা সবাই জানেন, তো বিখ্যাত আর কি সব জায়গা থেকে। আর এখানে আছে গিয়ে, এখানে হচ্ছে গিয়ে শাহি চমচম আছে, এখানে ক্ষীর চমচম আছে। তো আজকে আমাদের হোটেলে আজকে একটু কম মিষ্টি বানাইছে, ঠিক আছে? তো আমরা আরো কিছু আপনাদের দেখাতে পারলাম না, আরো অনেক ধরনের মিষ্টি আছে কিন্তু তৈরি হয়নি আপাতত, যেহেতু গরম পড়তেছে, গরমের সময় বেশি একটা মিষ্টি বানানো হয় না। তো এটা হচ্ছে গিয়ে দই। তো এখানে আরেকটা আছে, এটা আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে রসগোল্লা, দেখতেই পাচ্ছেন, এই যে এখানে রয়েছে। তো যাদের যাদের ভালো লাগবে ভিডিওটি একটা লাইক করে দেবেন আর পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন অবশ্যই। সবার কাছে অনুরোধ রইল, ধন্যবাদ।